বাংলাদেশে জাতির পিতা বলে কিছু থাকা যাবে না আগে যারা ছিল তাদের জাতির পিতা ছিল শেখ মুজিবুর রহমান আপনারা আসবেন আপনারা এসে বলবেন জাতির পিতা জিয়াউর রহমান এটা চলবে না উনিশশো নাই মানে এই দেশে মুসলমানদের একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোনো স্বীকৃতি নাই বাংলাদেশ শুরু কথা বাংলাদেশের নিজের সংস্কৃতি কালচার প্রমোট করতে হবে যেটা কৃষ্টি উসমান হাদি বলেছে কালচারাল ফ্যাসিজম এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে যে কারণে তাকে জীবন দিয়ে দিতে হলো ভারতীয় আধিপত্যের কালচারাল হেজিমনি তার যতগুলো চিহ্ন আছে তার মধ্যে একটা বড় চিহ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিরকি জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে কারো কাছে কোন এক রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেলাম রাজনীতির কথা বলতে গিয়ে আলহামদুলিল্লাহ বিন ইউসুফের ছেলে ওই জন্য ইনশাল্লাহ জন্ম হয়নি আল্লাহ যদি আমাকে কবুল করে তো আমাকে দিয়ে বাংলাদেশে পূর্ণাঙ্গ বিপ্লবের যদি আল্লাহ আল্লাহতাল কবুল করে করুক আর আল্লাহ আর আল্লাহ আসমানো যদি কবুল না করে তো তো আমার জায়গা থেকে এই দাওয়াতের মধ্যে সীমাবদ্ধ আগামী পঞ্চাশ বছর পর বাংলাদেশে এরকম যুবক তৈরি হবে যারা ইসলামী বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব করবেই করবে আজ না হলে ইসা সালামের যুগে হবে কিন্তু আমরা বিক্রি হওয়ার মধ্যে নয় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম শাহেখ আপনি ইদানিং বিভিন্ন জায়গায় রাজনীতি নিয়ে বক্তব্য দিচ্ছেন যা নিয়ে অনেকে সমালোচনা করছে এই বিষয়ে কিছু বলবেন যতগুলো প্রশ্ন আসছে তার মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তো আসলে রাজনীতি নবীরাও যখন আল্লাহ সুহান দাওয়াত দিতে বলেছেন তখন মুসা আলাহ সালামকে বলেননি যে মুসা তুমি জাদুরানিতে গিয়ে বা মিশরের উমুক এলাকায় গিয়ে দাওয়াত দাও ডাইরেক্ট ইজ ইলা ইউ ক্ষমতার মস্নদে আঘাত মুসা আলাহিসামকে দাওয়াত দিতে কোথায় পাঠালো ইজ ইলা কাছে গিয়ে দাওয়াত দাও দাও মানে ডাইরেক্ট যে আছে ওকে ক্ষমতার ইব্রাহিম আলাই সালাতামকে কোথায় পাঠালো ডাইরেক্ট নমরুদ তো নবীরা যারা পৃথিবীতে এসেছেন তারা জয়লাভ করুক অথবা না করুক তাদের দাওয়াতের যে মানহাজ ছিল এই দাওয়াতের মানহাজের একটা পাঠ অবশ্যই যারা সমাজের দায়িত্ব পালন করতেছে যারা রাষ্ট্র এবং দেশ চালাচ্ছে তাদের কাছে আপনাকে দাওয়াত দিতেই হবে এটা নবীদের রাজনীতি এবং এই দাওয়াতটা যদি নিঃস্বার্থ হয় ওই যে লবিং লিয়াজু ঠিক আছে আমার দুনিয়াবি কোনো স্বার্থ আমাকে এটা দেন আমাকে এটা দেন এরকম দুনিয়াবি স্বার্থে যদি দাওয়াত হয় ওই দাওয়াতে কোনোদিন বিপ্লব তৈরি হবে না ওই দাওয়াতে কোনোদিন কি তৈরি হবে না বিপ্লব তৈরি হবে না আজকে যেহেতু প্রশ্ন করে সেই জন্য বলেই দিচ্ছি এই যে তারেক রহমান সাহেব এসেছে ইংল্যান্ডে তার সাথে আমার দেখা হয়েছিল অন্তত 30-৪ থেকে মিনিট তার তার সাথে সাথে আমি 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 কথা বলেছি কথাই শুরু করেছিলাম দিয়ে যে আজকে এখানে আসার আগ পর্যন্ত যতজন আপনার কাছে এসেছে এরা দুনিয়াবি বি স্বার্থ নিয়ে আসবে আর আমি আজকে এখান থেকে চলে যাওয়ার পরও হাজারো মানুষ আপনার সাথে দেখা করতে আসবে দুনিয়ার স্বার্থে আসবে কারো একটা সিট দরকার কারো একটা আসন দরকার কারো একটা পথ দরকার কত কি দরকার কিন্তু আমি আবদুল্লাহ বিন আব্দুল রাজাকে এসেছি চারটা কথা বলবো বাংলাদেশের স্বার্থে যদি করতে পারেন বাংলাদেশের উপকার হবে এবং এই চারটা যে চারটা কথা আমি ওনাকে বলেছিলাম ওইটার পক্ষেই আমরা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করি যেটাই বাংলাদেশ ওনাকে বলেছিলাম এক নাম্বার মুসলমানেরা যে একশো নব্বই বছর ব্রিটিশ বিরোধী সংগ্রাম করলে আর স্বীকৃতি কোথায় সতেরোশো সালের তেইশে জুন থেকে উনিশশো সাতচল্লিশের চোদ্দ বা পনেরো আগস্ট পর্যন্ত একশো বছর ভারতের মুসলমানেরা ঠিকই ভারতের হিন্দু এবং মুসলমানের সবাই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি পাকিস্তানের মুসলমানরা যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি তো বাংলাদেশের মুসলমানরা কি করেনি তিতুমির কে তাহলে হাজি শরিয়তুল্লাহ কে তাহলে এখানে যে ব্রিটিশ বিরোধী আঠারোশো সাতান্নতে হাজার হাজার মুসলমান জীবন দিল তাদের স্বীকৃতি কই অতএব উনিশশো সাতচল্লিশের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতেই হয় নাই মানে এই দেশে মুসলমানদের একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোনো স্বীকৃতি নাই বাংলাদেশ উনিশশো একাত্তরে শুরু হয়নি ওটা একটা কথা একাত্তর বাংলাদেশের একটা পাট কিন্তু বাংলাদেশের শুরু অনেক আগে ওর ধারাবাহিকতায় আপনাকে আসতে হবে তার একটা পাঠ সাতচল্লিশ এটা একটা ওনাকে বলেছি আর একটা ওনাকে বলেছি বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশে হিন্দুয়ানি জাতীয়তাবাদ হিন্দুত্ববাদী জাতীয়তাবাদ এবং হিন্দুয়ানি কৃষ্টি কালচার কলকাতার দাদা বাবুদের বাঙালি জাতীয়তাবাদের নামে ঢুকানো হয় এই বাঙালি জাতীয়তাবাদের নামে হিন্দুত্ববাদী কৃষ্টি কালচারের পাঠন করতে হবে বাংলাদেশের নিজের সংস্কৃতি কৃষ্টি কালচার প্রমোট করতে হবে যেটা ওসমান হাদি বলেছে যে কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে যে কারণে তাকে জীবনও দিয়ে দিতে হলো তিন নম্বর বলেছি বাংলাদেশে জাতির পিতা বলে কিছু থাকা যাবে না আগে যারা ছিল তাদের জাতির পিতা ছিল শেখ মুজিবুর রহমান আপনারা আসবেন আপনারা এসে বলবেন জাতির পিতা জিয়াউর রহমান এটা চলবে না আপনি এতটুকু করতে পারেন এই পুরো বাংলাদেশ তৈরিতে যাদের অবদান আছে তাদের সবাইকে সমান একটা মর্যাদার জায়গায় দিতে পারেন ফাউন্ডার ফাদার সেরকম একটা মর্যাদার জায়গায় দিতে পারেন যেখানে শেরে বাংলা একে ফজুল হক থাকবে হোসেন শহীদ সোহরাওয়ার থাকবে এই অঞ্চলের মুসলমানদের যে ধারাবাহিক আন্দোলনের স্বীকৃতি আছে সেটার স্বীকৃতি থাকবে চার নম্বর বলেছি অত্র অঞ্চলে ভারতীয় আধিপত্যের যে হেজিমনি কালচারাল হেজিমনি তার যতগুলো চিহ্ন আছে তার মধ্যে একটা বড় চিহ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিরকি জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে তো আমরা দাওয়াত দেই আমরা কথা বলি দুনিয়াবি কোনো স্বার্থ নয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুনিয়াবি কোনো স্বার্থ নয় এবং বিশ্বাস করি যে বাংলাদেশে একদিন পূর্ণাঙ্গ বিপ্লব করা সম্ভব আমি পূর্ণাঙ্গ বিপ্লবের স্বপ্ন দেখি চীন মৈত্রী সম্মেলনে যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা ছিল ওখানে আমার সাত মিনিটের বক্তব্য শুনে শুনে দেখিও আমি পূর্ণাঙ্গ বিপ্লবের ডাক দিয়েছি তাতে তিরিশ বছর লাগুক পঞ্চাশ বছর লাগুক কিন্তু বাংলাদেশে সম্ভব কেন সম্ভব যদি সম্ভব না হতো আমি বলতাম না বাংলাদেশে কয়েকটা কারণে সম্ভব বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ভাষা বাংলা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ধর্ম ইসলাম যদি এরকম হতো চিটেগাঙের ভাষা হিন্দি রাজশাহীর ভাষা বাংলা ঠাকুরগাঁয়ের ভাষা পাঞ্জাবি আর সিলেটের ভাষা হচ্ছে কী বলে ওর নাম আর একটা ভাষা ধরলাম গুজরাটি অথবা ধরলাম বিহারি তাহলে আমি বলতাম না বাংলাদেশে বিপ্লব সম্ভব নয় আবার যদি দেখতাম না এখানে অর্ধেক পাঠান বাস করে অর্ধেক পাঞ্জাবি বাস করে অর্ধেক উমুক বাস করে না তাহলে আমি বলতাম এখানে বিপ্লব সম্ভব নয় আবার যদি দেখতাম এখানে পঞ্চাশ পার্সেন্ট মানুষ হিন্দু পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখানে খ্রিস্টান বিপ্লব সম্ভব নয় বাংলাদেশে যে কোনো একটা আদর্শের উপর বিপ্লব খুবই সম্ভব কেননা এখানে নব্বই পার্সেন্ট মানুষের ভাষা বাংলা বলে বাংলা লেখে বাংলা সংস্কৃতি বাংলা আবার নব্বই পার্সেন্ট মানুষই ইসলামে বিশ্বাস করে তো এখানে আলাদা কোনো বিভেদ নাই এখানে বিশ পার্সেন্ট মানুষ যদি তৈরি হয় যারা ইমান বিল রাখবে আজকের যে কথা বলেছি আজকের যে থিওরি দিয়েছি এবং সামনে এটার উপর আরো অনেক কাজ এবং গবেষণা এবং লিখিত দ্বিতীয় আর বই আসবে আল্লাহর পথে যাত্রার উপর আমি ওই পূর্ণাঙ্গ বিপ্লবে বিশ্বাস করি কারো কাছে কোন এক রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেলাম রাজনীতির কথা বলতে গিয়ে আলহামদুলিল্লাহ আব্দুর ইউসুফের ছেলে ওই জন্য ইনশাল্লাহ জন্ম হয়নি আব্দুলা বিন ইউসুফ ওই বক্তাও নয় বড় থেকে বড়ো নেতার ঘরে যখন প্রবেশ করেছে ছবি মূর্তি থেকেছে যত বড় মন্ত্রী হোক যত বড় মিনিস্টার হোক আব্দুরা বিন ইউসুফ দাঁড়িয়ে বলে ছবি মূর্তি সরাতে হবে না হলে ঢুকবে না অথচ বহু বক্তা ওই ঘরেই বসে আছে মানে দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হওয়া বক্তা বিন ইউসুফ নয় তো আমিও যদি কোনোদিন মনে করি দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হয়ে যাচ্ছি তো বক্তব্য দেওয়াই বন্ধ করে দেবো দাওয়াত দেওয়াই বন্ধ করে দেবো কিন্তু বিন ইউসুফ যে আমানতের ন্যায় পরায়ণতার এবং যে বিশ্বাসের একটা মানদণ্ড নির্ধারণ করে গেছে ওইটার সাথে ইনশাল্লাহ খেয়ানত করব না আল্লাহ যদি আমাকে কবুল করে তো আমাকে দিয়ে বাংলাদেশে পূর্ণাঙ্গ বিপ্লবের যদি আল্লাহ আসমান কবুল করে করুক আর আল্লাহ আর আল্লাহ আসমান্লাহ যদি কবুল না করে তুই তো আমার জায়গা থেকে এই দাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ আগামী পঞ্চাশ বছর পর বাংলাদেশে এরকম যুবক তৈরি হবে যারা ইসলামী বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব করবেই করবে আজ না হলে আলাইহিস সালামের যুগ হবে কিন্তু আমরা বিক্রি হওয়ার মধ্যে নয় ইনশাআল্লাহ আর ওইভাবে আমাদেরকে আমার মা এবং বাবা বড়ও করেনি আলহামদুলিল্লাহ দুনিয়ার কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নয় আলহামদুলিল্লাহ আল্লাহ স্মান্লাহ যেন এটার উপর ইমান পর্যন্ত মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করে আল্লাহ মামিন